আপনারা শুনছেন হরর স্টোরি উইথ চঞ্চল, কাল্পনিক ভূতের অসাধারণ সমস্ত কাহিনী, ভূত যখন কথা বলে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। ব্যাপারটা ভৌতিক, একটু অসাধারণ গল্প, আশা করি আপনাদের ভালো লাগবে। 1920 সালের আশ্বিন মাস, এই সময় তমলুক, মহিষাদল, নন্দীগ্রাম, কাঁথি প্রভৃতি অঞ্চলে অর্থাৎ হুগলি নদীর অববাহিকায় প্রকৃতি ধ্বংসলীলায় মেতেছিল। ধ্বংসলীলায় মেতেছিল বললে সব বলা হলো না, মৃতের মিছিলে এসব অঞ্চলের জনজীবন স্তব্ধ হয়ে গিয়েছিল। কয়েকদিন ধরে অবিশ্রান্ত বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইছে, আকাশের মুখ গম্ভীর। হঠাৎ শুরু হলো ঘূর্ণিঝড় এবং সাথে সুনামি। নদীর জল চলে এলো ডাঙায়, তার সাথে কুমির, হাঙর, তিমি, এমনকি নৌকো জাহাজও। কে কাকে উদ্ধারে সাহায্য করবে সকলেই বাঁচার লড়াই করছে। সুবল ও অজিত তখন কলেজের প্রথম বর্ষের ছাত্র, একই কলেজে পড়ে। দুজনের খুব ভাব। সুবলের বাড়ি কাঁথির কাছাকাছি, অজিতের কলকাতায়। সুবল পুজোর ছুটিতে বাড়ি গেছে, তারপর এই বিপর্যয়। অজিত একবার সুবলের বাড়িতে বেড়াতে গিয়েছিল। কাঁথির কাছাকাছি গ্রাম মন্দারমণি। এই গ্রামে সুবলদের বাড়ি। বঙ্গোপসাগরের উপকূলে এই গ্রাম, সবুজ গাছপালায় ঘেরা, শুভ্র ফেনিল সমুদ্রের ঢেউ যে কোনো প্রকৃতিপ্রেমিকের মনকে আকর্ষণ করবে। সুবলের বোন রত্না তখন কাঁথির উচ্চ বিদ্যালয়ের শেষ পরীক্ষার্থী। অজিত সমুদ্রের তীরে গিয়েছে সুবল ও কিশোরী রত্নার সাথে। ঝিনুক কুড়িয়ে দিয়েছে রত্নাকে। সমুদ্রে সাঁতার কাটার সময় ঢেউয়ের তালে তালে উত্তাল হয়ে উল্লাসে ওদের হৃদয় নেচেছিল। এখন সুনামির ফলে এসব অঞ্চলে বন্যা হয়েছে শুনে একদিন উৎকণ্ঠায় অজিতের মন চঞ্চলতায় ভরে গেল। খবরের কাগজ পড়ে সে জেনেছে এমন ঘটনাও ঘটেছে যে জলের স্রোতে মানুষের দেহ ভেসে গিয়ে গাছের ডালে আটকে গেছে। পরে জল কমে গেছে, কিন্তু মৃতদেহ থেকে গেছে গাছের ওপর।
এত মানুষের হঠাৎ সলিল সমাধি হয়েছে যে যারা বেঁচে আছেন তারা ভয়ার্ত পরিবেশে দিন কাটাচ্ছেন। সন্ধ্যা হলে নাকি মানুষের আর্তনাদ শোনা যায়। বিভিন্ন দিক থেকে বাতাসে ভেসে আসে মানুষের কণ্ঠস্বর, বাঁচাও বাঁচাও বাঁচাও, ও কান্নার রব। অজিত বিজ্ঞানের ছাত্র, ভূত আত্মা এসবে তার বিশ্বাস নেই। সুবল রত্নারা কেমন আছে সেই খবর না পেয়ে অজিতের মন খারাপ। একদিন রাতে সে ঘুমের ঘোরে স্বপ্ন দেখল যেন রত্না বলছে,
অজিতদা, তোমার সঙ্গে আর কোনো দিন দেখা হবে না। কথা দিয়েছিলাম কলকাতায় তোমার বাড়িতে আসবো, তাই এলাম। বাকি কথা রাখতে পারলাম না। কি কথা তা তুমি বুঝে নিও।
স্বপ্নে রত্নাকে দেখেছে মাথা ঢাকা ওড়নায়। একদিন সে বেরিয়ে পড়ল রত্নাদের বাড়ির আসার উদ্দেশ্যে। কাঁথিতে যখন পৌঁছলো তখন দুপুর গড়িয়ে গেছে। হেঁটে মন্দারমণি যেতে হবে। পথঘাট শুনশান, লোকজন নেই বললেই চলে, ভাঙা বাড়িঘর। তখনও দু একটা মৃতদেহ এদিক সেদিকে ছড়িয়ে আছে। কুকুর, শেয়াল, শকুনের করুণ আর্তনাদ। প্রাকৃতিক বিপর্যয়েও জীবজন্তুরা যে ভীত সন্ত্রস্ত তা বুঝতে পারল অজিত। বন্যার জলে ভাঙাচোরা রাস্তা, গাছপালা ভেঙে পড়ে গেছে, মাটির বাড়ি নেই বললেই চলে। এ যেন ভূতের গল্পের প্রেতপুরী। অজিত বিস্মিত হলো দেখে যেন একটা অস্পষ্ট ধোঁয়াশা ছায়া তার আগে এগিয়ে চলেছে। একটা কুকুর তাকে দেখে তেড়ে আসছিল। কে যেন কুকুরটাকে মার দিল। কুকুরটা মার খেয়ে চিৎকার করতে করতে দূরে চলে গেল। অজিত চোখ থেকে চশমা খুলে রুমাল দিয়ে মুছে আবার চোখে পড়ল। ভাবল ছায়ামূর্তি দেখা চোখের ভ্রম হতে পারে। বন্যার লোনা জল থই থই করছে চারিদিকে। ফসফরাস মিশ্রিত লোনার জলের থেকে মরীচিকা ধরনের কিছু বায়ুস্তরের সৃষ্টি হতে পারে জলীয় বাষ্পে মিশে হয়তো। এইভাবে বিজ্ঞানের নানা তথ্য আওড়ে মন থেকে সন্দেহ দূর করার সূত্র আবিষ্কারের চেষ্টা করতে করতে হেঁটে সে পৌঁছল রত্নাদের বাড়ির সামনে। দোতলা দালান বাড়ি, বাড়ির চারিদিকে বাগানে তখনও অল্প অল্প জল জমে জমে আছে। বাড়ির নিচতলায় কাউকে দেখতে না পেয়ে সে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে কড়া নাড়ল। কেউ কথা বলল না। দরজা খুলে গেল। ঘরের ভেতর গিয়ে সে দেখল রত্নাকে। সে পেছন ফিরে দাঁড়িয়ে আছে। অজিত বলল, তোমরা কেমন আছো? তাই জানার জন্য ছুটে এলাম। সুবল কোথায়?
উত্তর না দিয়ে রত্না ভেতরের ঘরে চলে গেল। কিছু সময় পরে এক গ্লাস শরবত নিয়ে এসে টেবিলের ওপর রেখে সে আবার ঘরের ভেতর চলে গেল। রত্নার মুখ ঢাকা ওড়নায়, হাউস কোটে সারা শরীর ঢাকা। স্বপ্নে তাকে যেমন দেখেছিল ঠিক তেমনি দেখতে লাগছে এখন। শরবত খেয়ে অজিত বেশ কিছু সময় অপেক্ষা করল রত্নার জন্য। রত্নার জন্য সে এনেছে ফ্রক আর কাঁচের চুড়ি। ব্যাগ থেকে এসব বের করে অজিত ডাক দিল, রত্না, তোমার জন্য কি এনেছি দেখবে এসো। রত্না ঘরের দরজার পাশে ভেতরের দিকে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। অজিত বলল, বুঝতে পেরেছি তোমার অভিমান হয়েছে, তা হওয়ারই কথা। গতবারে এসে কয়েকদিন থেকে যখন বাড়ি ফেরার জন্য প্রস্তুত হচ্ছিলাম তখন তুমি বলেছিলে বাড়ি গিয়ে চিঠি দেবে, কিন্তু না যদি দাও তোমার সঙ্গে কথা বলবো না, কখনোই না। আমি দেখেছিলাম চোখের জলে তোমার দু চোখ ঝাপসা হয়ে এসেছিল। বিশ্বাস করো আমি খুব ব্যস্ত ছিলাম, তাই চিঠি লেখার সময় পাইনি। তারপরে তো এত বড় বিপর্যয় হলো, তোমাকে ভালোবাসি বলেই তো চলে এলাম খবর নিতে। রত্নার কান্না থামছে না দেখে সে তার দিকে এগিয়ে গেল সান্ত্বনা দেওয়ার জন্য। সে যত এগিয়ে যাচ্ছে রত্না ততই সরে যাচ্ছে এ ঘর থেকে সে ঘরে। রত্নার এভাবে লুকোচুরি খেলা অজিতের পছন্দ হলো না। অজিত আগে যখন এসেছিল তখন রত্না ছিল শান্ত লাজুক প্রকৃতির, এখন তাকে মনে হচ্ছে চঞ্চল। অজিত রত্নার ডান হাত চেপে ধরবার চেষ্টা করলো। রত্নার পড়ে থাকা ঝুলা হাউস কোটটা অজিত হাত বাড়িয়ে ধরে ফেলল। রত্না হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তখনও অজিতের হাতে ধরা আছে সেই হাউস কোটটা। অজিত ঘাবড়ে গেল এই দৃশ্য দেখে। দরজার ফাঁক দিয়ে পাশের ঘরে উঁকি মারল অজিত। সে ঘরে রত্না রয়েছে কিনা দেখার জন্য তার সারা শরীর কাঁপতে কাঁপতে লাগলো ভয়ে, ঘুরতে থাকলো মাথা। সে দেখলো কঙ্কাল সার একটা মৃতদেহ ঘরের মেঝে পড়ে আছে। ভয়ে তাড়াতাড়ি সে সিঁড়ি দিয়ে নেমে আসতে লাগলো। সুবলকে দেখলো দুটো সিঁড়ি বেয়ে উপরে উঠতে, তার মুখ গামছা দিয়ে ঢাকা। সে পরে আছে ট্রাউজার আর ঝুলা পাঞ্জাবি। সুবল হাত বাড়িয়ে দিল অজিতের দিকে। হ্যান্ডশেক করার জন্য সুবল অজিতের হাত জড়িয়ে ধরল। অজিতের মনে হলো যেন বরফের তৈরি সে হাত। অজিত শুনেছে যে ভূতকে ভয় করে ভূত তার পিছু ছাড়ে না, তাই সে না ভয় করার অভিনয় করতে করতে দ্রুত হাঁটা শুরু করলো কাঁথির দিকে। ধন্যবাদ। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।